আসসালামু আলাইকুম। ম্যানপাওয়ার নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন। বর্তমানে কাদের ম্যানপাওয়ার হচ্ছে? তো কিছু লোকের হচ্ছে, কিছু লোকের হচ্ছে না। যাদের শর্ত ছাড়াই ম্যানপাওয়ার হচ্ছে তাদের কথাও বলবো, এবং কি কোন বিষয়তে ম্যানপাওয়ার হচ্ছে খুব সহজেই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ম্যানপাওয়ার যাদের হচ্ছে আর যাদের হচ্ছে না, কী সমস্যার কারণে হচ্ছে না সেটাও বলবো। প্রথম হলো যাদের এক ইনজাজে পাঁচের অধিক, অর্থাৎ পাঁচের বেশি ভিসা একসাথে তোলে, তাদের কিন্তু হচ্ছে না। তাদের কি কারণে হচ্ছে না সেটা লাস্টে বলতেছি। যাদের পাঁচের নিচে আছে, মানে পাঁচটার ভিতরে আছে এক ইনজাজে, তাদের খুব সহজে হয়ে যাচ্ছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। এখন আপনি বুঝবেন কিভাবে আপনার কয়টা, আপনি কি পাঁচটার ভিতরে আছেন নাকি এক ইনজাজে আপনার ভিসাটা কি পাঁচের অধিক নাকি পাঁচের বেশি, সেটা বুঝতে হলে অবশ্যই আপনাকে আপনি যার কাছ থেকে ভিসাটা নিয়েছেন, এজেন্সির কাছ থেকে নিয়েছেন না অফিস থেকে নিয়েছেন নাকি আপনার কোনো আত্মীয়র থেকে নিয়েছেন, তাকে প্রশ্ন করবেন। তারা আবার জানতে পারবে যে সৌদি আরব থেকে যে ব্যক্তির থেকে ভিসা নিচ্ছে সেই ব্যক্তি আবার বলে দিবে সহজেই। জানার জন্য এটাই পদক্ষেপ। আর যারা পাঁচের ভিতরে আছেন, যাদের ভিসা এক ইনজাজের ভিতরে, তারা অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করবেন, আপনাদের ম্যানপাওয়ার হবে। যাদেরটা সহজভাবে হচ্ছে একেবারে, মনে করেন যে যারা ডোমেস্টিক পেশার লোক, মনে করেন যে হাউস ড্রাইভার, তারপরে ঘরের গৃহকর্মী সৌদিদের, তারপরে মাজরার লোক যারা আছে, এই সমস্ত বিষয় কিন্তু কোনো সমস্যা নাই, মানে কোনো শর্ত সাপেক্ষ নাই এই বিষয়গুলোর ভিতরে। লোড আনলোড, ক্লিনারের বিষয়, এই সমস্ত এগুলোর ভিতরেই শর্ত আছে। পাঁচের ভিতরে যাদের ভিসা তাদেরগুলো হয়ে যাচ্ছে, পাঁচের অধিক যাদের তাদেরটা হচ্ছে না। তো কি কারণে হচ্ছে না সেটা এবার জানুন।
বাংলাদেশ সরকারের থেকে অনুমতি নিয়ে
বিএমইটি অফিস যে একটা উদ্যোগ নিয়েছে সেটা হলো, বাংলাদেশ থেকে বহুত কর্মী গিয়ে ওই দেশে কাজ পায় না, তো বিভিন্ন ভুয়া কোম্পানিতে যায়, কয়েকদিন পর আবার ফেরত আসে।
এই কারণে মূলত বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার হলো সৌদি আরব। তো এই কর্মীদের শক্ত অবস্থান তৈরি করার জন্য।
যেটা করেছে সেটা হলো Chamber of Commerce, মানে প্রতিটা কোম্পানির যারা পাঁচের অধিক ভিসা বাংলাদেশকে দিবে তাদের একটা ইয়া থাকতে হবে, অবশ্যই Chamber of Commerce পেপার দেখাতে হবে।
বিএমইটি অফিস লাইসেন্সগুলো যেন সঠিক থাকে, তাদের লাইসেন্স তাদের সব কিছু যেন ঠিক থাকে। তো এটা করছে আমাদের ভালোর জন্য, কিন্তু ভালোর জন্য করতে গিয়ে আমাদের সাধারণ প্রবাসীদের জন্য, সাধারণ কর্মীর জন্য সমস্যা হয়ে যেতে পারে। কেননা Chamber of Commerce এটা কোম্পানিরা দিবে না, বেশিরভাগ কোম্পানি দিতে চাইবে না। তো আগের মতো যেটা আছে ডিমান্ড লেটার, সেটা যদি থাকে আমার মনে হয় ভালো হবে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কি সমস্যা কার সেটাও কমেন্টস করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম।